হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাবদামাছের রেসিপি। তো এখানে আমি নিয়েছি হাফ কেজির মতো পাবদা মাছ, আর পাবদা মাছের সাইজগুলো দেখতেই পাচ্ছেন অনেকটা বড়। আর এটা আজকে আমি সরিষা দিয়ে রান্না করব। এখানে আমি নিয়েছি কালো সরিষা অ্যান্ড সাদা সরিষা। কালো সরিষা নিয়েছি আমি দেড় চা চামচ, আর সাদা সরিষা নিয়েছি হাফ চা চামচ, আর নিয়েছি চার পাঁচটা কালো গোলমরিচ। আপনারা চাইলে যে কোনো একটা সরিষা দিয়ে রান্না করতে পারেন। তো সরিষার পরিমাণ ছিল দুই চা চামচ। তো সরিষাটা আমি পেস্ট করে নিয়েছি, আর পেস্ট করার সময় কাঁচামরিচ দিয়ে পেস্ট করেছি। এখন এখানে সরিষা বাটাটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব এখানে আমি এক চা চামচ জিরা বাটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিলাম হাফ চা চামচের চাইতে একটু বেশি হলুদের গুঁড়া, আর হাফ চা চামচের চাইতে কম মরিচের গুঁড়া। আর যেহেতু আমি এটা কাঁচা মরিচ দিয়ে রান্না করব, এখন মাছটাকে ভালো করে মেখে, আমি যেহেতু সাথে সাথে রান্না করব, হাতে সময় কম, তো এই জন্য আর ম্যারিনেট করে রাখবো না। আপনাদের যদি সময় থাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কিন্তু এখন মাছটা মাখা হয়ে গেছে। তো সব সময় কিন্তু একরকম রান্না খেতে ভালো লাগে না, তো আজকে ভাবলাম একটু অন্যরকম করে রান্না করি। আমার কিন্তু আরও রেসিপি আছে আমার চ্যানেলে পাবদা মাছের। এখন এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপের চাইতে বেশি পেঁয়াজ কুচি। তো আপনারা চাইলে কাটা পেঁয়াজ দিয়েও রান্না করতে পারেন, আবার পেঁয়াজ পেস্ট করেও রান্না করতে পারেন। তো এখন আমি পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়ে আসলে এখানে দিয়ে দিব কাঁচামরিচ। ঝাল আপনারা যে যেমনটা খেতে পছন্দ করেন ওরকমটাই দিতে পারেন। তো এখানে আমি পাঁচটা কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা আমি একটু লালচে করে ভেজে নিব। তো অনেকটা সময় কিন্তু আমি ইউটিউব থেকে দূরে ছিলাম, তো এখন ভাবছি যে মাঝে মাঝে আপনাদের সাথে আমার ভালো লাগার রেসিপিগুলো শেয়ার করব। তো এখন এখানে দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। যখন মাছটা দিতে হবে চুলার আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে। যে তো যে থালাতে আমি মাছগুলো মেখেছি ওই থালাটা ধুয়ে আমি মশলার পানিটা দিয়ে দিব মাছের সাথে অল্প করে। তো আর মাছটা লাড়তে হবে আস্তে আস্তে করে। তো আমি ভালো করে মাছগুলোকে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব যাতে পেঁয়াজের সাথে মশলা মিশে যায়। আপনারা চাইলে এভাবে একদিন ট্রাই করতে পারেন। তবে আমার চ্যানেলে আরও পাবদা মাছের রেসিপি আছে, সেটা হচ্ছে ভেজে সরিষা দিয়ে রান্না, তারপরে আবার সরিষা ভাপা করে রান্না। আপনারা চাইলে ওই রেসিপিগুলো দেখতে পারেন। তো যেহেতু পাবদা মাছের ডিম হয়েছে, আমি ডিমগুলো সাথে দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু একদম সিম্পলের মধ্যে একেবারে সহজ, আর খেতে কিন্তু এটা ভারী মজা হয়েছে। আপনারা যখন টেস্ট করবেন তখন বুঝতে পারবেন। তো আমি এখানে চার থেকে পাঁচ সেকেন্ড পর পর কড়াইটা ধরে এভাবে হালকা ধুলিয়ে দিয়েছি যাতে নিচে পোড়া না লেগে যায়। পোড়া লেগে গেলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে, তাই একটু বারবার এভাবে নাড়িয়ে দিতে হবে।
আর খুন্তি দিয়েও নাড়তে গেলে মাছটা যেহেতু নরম ভেঙে যাবে, পাবদা মাছ কিন্তু নরম, তাই কড়াইয়ের এভাবে তোড়াটা ধরে হালকাভাবে দুলিয়ে দিতে হবে। তো এখন আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো এখন এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর দেওয়ার সময় এভাবে কড়াই তোড়াটা ধরে নেড়ে দিতে হবে। আর দেওয়ার পরে এখানে আমি তিন থেকে চারটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিব। আপনারা চাইলে পাবদা মাছ ভেজেও রান্না করতে পারেন সরিষা দিয়ে, আবার চাইলে কাঁচাও রান্না করতে পারেন। তো দুটোর স্বাদ দুরকম। তো মাছটা যখন আমি রান্না করেছি তখন কিন্তু আমি বারবার কড়াইটা ধরে নাড়িয়ে দিয়েছি যাতে নিচে পোড়া না লেগে যায়। তো এই যে দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, একদম সহজের মধ্যে খুবই সুন্দর একটা রান্না।
আর মাছটা রান্না করতেও বেশি সময় লাগেনি, একেবারে অল্প সময়ের মধ্যে মাছটা হয়ে গেছে। আর এটা কিন্তু বেশ মজা হয়েছে, আপনারা চাইলে অতিথি আপনারা রাখতে পারেন। তো আমার রেসিপিটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।